ভয়াবহ অগ্নিকাণ্ডে একমাত্র বসতঘর হারিয়ে পথে বসেছেন দিনমজুর গোপাল মজুমদার। ঘটনাটি ঘটেছে বিলোনিয়া শহরের সুকান্তনগর এলাকায়। আগুনে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে তার বসত বাড়ি। বর্তমানে তিন সন্তানকে নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন গোপাল মজুমদার ও তার স্ত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার সময় বাড়িতে কেউ উপস্থিত ছিলেন না। আগুন লাগার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। বিদ্যুতের শর্ট সার্কিট নাকি অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখা হচ্ছে। তবে মুহূর্তের মধ্যে আগুন পুরো ঘরটিকে গ্রাস করে নেয়। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছালেও ভাঙাচোরা রাস্তার কারণে সরাসরি বাড়ির সামনে পৌঁছাতে পারেনি। অভিযোগ, আধুনিক অগ্নি নির্বাপক সরঞ্জামের অভাবেও আগুন নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীরা কার্যত অসহায় হয়ে পড়েন। স্থানীয়দের দাবি, পর্যাপ্ত সরঞ্জাম না থাকায় আগুন নেভানোর কাজে ব্যর্থতা দেখা যায় এবং শেষ পর্যন্ত ঘরটি রক্ষা করা সম্ভব হয়নি। এলাকাবাসীর একাংশের মতে, ভাঙা রাস্তা ও দপ্তরি অব্যবস্থাপনাই এই বিপর্যয়ের অন্যতম কারণ। মানুষের জীবন ও সম্পত্তি রক্ষার ক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। দমকল দপ্তরে আধুনিকতার ছোঁয়া ও উন্নত মানের সরঞ্জাম না থাকায় জরুরি পরিস্থিতিতে কার্যকর পদক্ষেপ নেওয়া কঠিন হয়ে পড়েছে বলে অভিযোগ। এদিকে ঘটনার খবর পেয়ে বুধবার সকালে বিলোনিয়া বিধায়ক দীপঙ্কর সেন এক প্রতিনিধি দল নিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের বাড়িতে যান। তিনি গোপাল মজুমদার ও তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন।
এটা সুকান্তনগর।
দাদা, এই যে অগ্নিসংযোগ হয়েছে, এটা কার বাড়িতে হয়েছে?
এটা আমার ছোট ভাইয়ের ঘর।
ছোট ভাইয়ের নাম কি?
গোপাল মজুমদার।
কি করেন তাইন?
রাজমিস্ত্রির কাজ করে।
এই যে ঘরটা জ্বলছে, তাইনেরই ঘর?
হ্যাঁ।
ওনার পরিবারে কে কে আছেন?
ওনার পরিবার তিনটা ছেলে আছে আর ওরা দুজন আছে।
তিন বাচ্চা, স্বামী স্ত্রী?
পাঁচজন।
একমাত্র এই ঘরে তাদের বসবাস?
থাকছে আর ঘরটা তো পুড়ে গেছে।
পুরা ঘর জ্বলে গেছে। এই জল, মানে আগুনটা লাগছে কেমনে? কি দেখছেন? ঘরটাও নাকি বন্ধ আছিল?
ঘরটা বন্ধ আছিল সম্ভবত, তো আগুন কারেন্ট থেকে, কারেন্টের শর্ট সার্কিটের কারণে হয়তো আগুনটা লাগছে বা এমন কিছু।
ওখানে মানে রাত্রেবেলা থাকবো যে অন্য কোনো জামা কাপড়?
কোনো ব্যবস্থা নেই, সব সব কিছু পুড়ে গেছে।
কাগজপত্র?
কিছুই নেই।
মানে ঘরের আসবাবপত্র?
ঘরে কোনো কিছুই নেই, একদম কোনো কিছু নেই, সব কিছু পুড়ে গেছে।
সব পুড়ে গেছে গা।
তারা বাড়িতে কেউ আসছিল না?
তারা বাড়িতে কেউ আসছিল না, এরা ওই আজকে যে এই কীর্তন চলে, কীর্তনে গেছে তাদের।
উৎসবে গেছিল।
গোপাল মজুমদার কি করে?
রাজমিস্ত্রির কাজ করে।